এই শিয়া যারা এই কারবালার কাহিনীতে যারা বাড়াবাড়ি করে তাদের অবস্থান কি তারা অনেকগুলো নিজেরা নিজেরা হাদিস বানিয়ে আল্লাহর নবীর নামে চালিয়ে দিয়েছে এবং তারা ওই দিনের কাহিনী সম্পর্কে তারা ঐতিহাসিকভাবে কোনো আপনার ওই ইতিহাসের কিতাবে নেই এমন কিছু কথা তারা বলেছে তারা বলেছে ওই দশই মহার্ম একষট্টি হিজি হাজুতে হুসাইন রাজী আল্লাহ আহমদ যেদিন শহীদ হয়ে গিয়েছিলেন ওই দিন আকাশের সূর্য হয়েছিল তারা বলে এমনকি এত অন্ধকারে পৃথিবী নেমে এসেছিল যে দিনের বেলাও ভর দুপুরে আকাশের তারকাগুলো দেখা যাচ্ছিল এবং আকাশের তারকাগুলো একটার সাথে একটা সংঘর্ষ বাড়ছে এমন দৃশ্য দেখেছিল ততনন্দন পৃথিবীর মানুষ এবং সূর্য দিয়ে মনে হচ্ছিল যখন সূর্য ওঠে ওদিন সূর্যের শরীর থেকে টপকে টপকে রক্ত পড়তেছে এমন অবস্থা ছিল এবং আকাশ ওই দিন এমনভাবে লাল হয়ে গিয়েছিল মনে হচ্ছে আকাশে ছোপ ছোপ রক্ত হোসাইনের রক্ত ইতিপূর্বে আকাশে কখনো দেখা যায় নাই এরকম কিছু কথা তারা বানিয়ে নিয়েছে কিন্তু কোনো ইতিহাসে এই কথা প্রমাণ নাই দু নম্বর কথা তারা বলে যে হোসাইন রাজি আল্লাহ আনহর কল্লা তো নিয়ে গেল কাফেররা বর্তমান পৃথিবীতে তিন জায়গায় এই কল্লার মাজার আছে একটা হলো সিরিয়ার রাজধানী আর আরেকটা জামিয়াল আজহার আজহার বিশ্ববিদ্যালয় মিশরে কায়রোতে সেখানে মসজিদে পাশে আমরা দেখে সেই জায়গাটা আর একটা হলো আপনার এই তিন জায়গায় যাই হোক এই কারবালা প্রান্তরে আপনার পরের দিন পার্শ্ববর্তী গ্রামের নাম ছিল গাজেরইয়া এই আহলে গাজেরইয়া এসে আহলে বাইতের এই লাশগুলোকে আলাদা আলাদা করে তারা জানাজা করে দাফন করে কল্লাবিহীন হাজরত হোসেন রেদি আল্লাহ আনহুর সে শরীরটাকেও কারবালা প্রান্তরে আপনার সেখানে কবর দিয়ে রাখা হয় তো ওরা হাদির হাদিস বানিয়েছে শিয়ারা যে মনজার আকাবর আল হোসাইন ইয়ামা আসরা যে ব্যক্তি আসনার দিন হোসাইন রাজি আল্লাহ আনহর কবরকে জেয়ারাত করবে আর এফান হাক্কাহ হজরতে হোসাইনের মর্যাদা কি পরিমাণ সেটা বুঝে হক করবে জিয়ারত করবে দেখতে যাবে কেন কেমন সে যেন আর সে আজিমের গিয়ে আল্লাহর সাথে সাক্ষাৎ করলো এরকম মিথ্যা হাদিস তারা বানিয়ে নিয়েছে আল্লাহর সাথে আর আজিমে সাক্ষাৎ করলে যে সব হোসাইনের কবরে আপনার দশই মহারণে গিয়ে উপস্থিত হলে জেয়ারাত করলে সেই সব শুধু তাই নয় তারা আরো বলে যে যে ব্যক্তি হোসাইন রী আল্লাহ আনমর কবরের কাছে গিয়ে কান্নাকাটি করবে দশই মহারম সে আল্লাহর সাথে যখন সাক্ষাৎ করবে তখন দুই হাজার হজ দুই হাজার দুই হাজার যুদ্ধের জেহাদের সব নিয়ে উপস্থিত হবে এইভাবে হাদিস বানিয়েছে এবং এক একটা হজ এত দামি হজ কেমন যেন আল্লাহর নবীর সাথে হজ করছে এরকম দুই হাজার হজ এক একটা ওমরা কেমন কেমন যেন আল্লাহর নবী সাল আলী ওয়াসাল্লামের সাথে উমরা পালন করেছে তার সব আর যুদ্ধের সব কেমন যেন এই দুই হাজার যুদ্ধ জিহাদ আল্লাহর নবীর সাথে থেকে সে করেছে এইরকম দুই হাজার যুদ্ধ দুই হাজার উমরা দুই হাজার হজের সব এরকম তারা হাদিস বানিয়ে নিয়েছে শুধু তাই নয় তারা এই দিনকে দশই মহারমকে শোকের দিন হিসেবে তারা গ্রহণ করেছে তারা এই দিনে শোক রেলি বের করে এবং তারা তাদের জামা ছিঁড়ে ফেলে চেহারায় আঘাত করে এবং শিকলের মাথায় সরিয়ার বেলের বেঁধে তারা নিজের শরীরকে রক্তাক্ত বলে হাই হাসান হাই হোসেন বলে তারা কান্নাকাটি করে তো আপনি চিন্তা করুন আপনার রসুরুল্লাহ সাল্লাহ আলী হাসাল্লাম সহ এক লক্ষ চব্বিশ হাজার পয়গম্বর যেদিন দুনিয়া থেকে চলে গিয়েছিলেন সেই দিন উম্মাতের জন্য কারবালার চেয়ে কি শোক কম খোদ হোসেন রাহুর পিতা আলিও তো শাহাদাত বরণ করেছিলেন তার শাহাদাতের দিন এটাকে শোক কম উম্মাতের জন্য এক লক্ষ চব্বিশ হাজার পয়গম্বর দুনিয়া থেকে গিয়েছেন তাদের মৃত্যু দিবসে তো এরকম শোক পালন করা হয় না অথচ হোসাইন রাজি আল্লাহ আনম চেয়ে বিশ্ব নবীর মর্যাদা কত বেশি চিন্তা করুন হোসেন রাজি আল্লাহ আনহুর মর্যাদা কার জন্য হয়েছে দিন তো বিশ্বনবীর দৌহিত্র সেজন্য হয়েছে তো তার অফাতের দিবসে ওই শোক পালন করা হয় না যেই শোক পালন করা হয় হাজে হোসেন রাজিয়াল সাহায্য দিবসে তো এই যে তারা ভালোবাসায় বাড়াবাড়ি করতে গিয়ে তারা এই কাজগুলো করছে আহলসুল্লা জামা ইসলাম এটাকে স্বীকার করে না কোরআন হাদিসের কোনো তথ্য এটাকে কোনো রকমের এরকম করার অনুমতি দেয় না ভালোবাসা প্রকাশ করতে গিয়ে এমন কোনো অনুষঙ্গ এমন কোনো কাজ করা যাবে না যেটা কোরআন হাদিসের অনুমোদনের বাইরে দু নম্বর ঠিক এদের উল্টা একটা দল আছে আর এই গোষ্ঠী এরা এই শিয়া এবং নফেজের এর পুরা উল্টা এরা কি করে নাওয়াফেজ গোষ্ঠী এরা ওই দিন আনন্দ উল্লাস করে আনন্দ উল্লাস করে এবং সোলা বোর্ড দিয়ে গোস্ত রানে খায় সোলা বোর্ড দিয়ে কী করে গরুর গোস্ত বা ওজের গোস্ত সোলাপোট দিয়ে রান্না করে তারা গোসল করে ভালো পোশাক আশাক আসাক পরে সুগন্ধি ব্যবহার করে এবং তারা সেই দিনকে আনন্দের দিন হিসেবে গ্রহণ করে বিভিন্ন প্রকারের খাবার তৈরি করে এবং আনন্দ উল্লাসে মেতে ওঠে এই দলটি এবং তারা সেই দিনকে সুরমা লাগানো মেহেদি লাগানো এবং সৌন্দর্য চর্চার দিন হিসাবে তারা গ্রহণ করে এবং তারাও মিথ্যা হাদিস বানিয়ে বলছে যে ব্যক্তি আসরের দিন গোসল করবে হ্যাঁ তো সেই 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 বছর সে অসুস্থ হবে না যদি আসরের দিন গোসল করে কি হবে না ওই বছর অসুস্থ হবে না এবং আসরের দিনে যদি সোরমা লাগায় তাহলে ওই বছর আর তার চোখ উঠবে না চোখ ওঠে না মানুষের লাল হয়ে যায় ওই বছর চোখ উঠবে না এই ধরনের অনেক বেদাত এবং খরাফাত তারা গ্রহণ করেছে দেখুন একদল ভালোবাসায় বাড়াবাড়ি করে তারা সঠিক দিন থেকে পদচ্যুত হয়ে গিয়েছে ও খরাফাতে আর একদলকে থাকতে গিয়ে তার বিরুদ্ধাচারণ করতে গিয়ে আরেকটা কঠিন বেদাত হোসাইন রাজি আল্লাহ আনফুব সাহসের দিবসে আনন্দ উল্লাসে মেটে উঠছে এই দুইটা দল ভ্রান্ত এক দল হলো ভালোবাসায় বাড়াবাড়ি আর একটা হলো ভালোবাসায় ছাড়া ছাড়ি ছাড়া ছাড়ি পর্যন্ত মানে কোনো ভালোবাসার সাথে কোনো সম্পর্ক নাই কারণ শহীদ হয়েছে ভালো খাবারের ব্যবস্থা করা সেই দিন ভালো পোশাক পরা সেই দিন সুগন্ধি চর্চা করা সেদিন আনন্দে মেতে ওঠা এটা তুমি নবীর উম্মত হিসাবে কি করে করতে পারো তুমি তো উভয় দল কিন্তু ভ্রান্ত আমরা যারা আহলুস্তাবল জামা আমাদের বক্তব্য হলো স্পষ্ট আমাদের বক্তব্য হল আপনারা আমার নবী আশুরা পালন করেছেন ওম্মাদ আশুরা পালন করতে বলেছেন রসুল্লাহ আশুরা পালন করতে আপনাকে আমাকে নির্দেশ দিয়েছেন সেই আশুরার মধ্যে কারবালার কোনো সম্পৃক্ততা নাই কারণ আল্লাহর নবীর ওয়ফাতের পঞ্চাশ বছর পরে আশুরা এই কারবালা হয়েছে ঘটনাক্রমে একই দিনে ঘটে গিয়েছে কিন্তু আমাদের দেশের পত্রপত্রিকা আমাদের দেশের মিডিয়া সবগুলো পড়লে মনে হবে মানে দশই মহার মানেই হলো কারবালা কারবালা মানেই কি দশই মহারণ এরকম মনে হবে আমার প্রিয় ভাইয়েরা এই জন্য আহলুসুল্না জামা তাদের অবস্থান হল অত্যন্ত ভারসাম্যপূর্ণ মধ্যম পন্থ অবস্থান সেটা হলো এই দিনে আপনার আমার নবী আপনাকে আমাকে রোজা রাখতে বলেছেন আমরা সকলে ইনশা আল্লাহ সকলে কী করবো আসলের দিনে রোজা পালন করব এবং হুসাইন রাজি আল্লাহ আনহুর জন্য আপনি আমি মনের মধ্যে কষ্ট রাখবো এবং দোয়া করব তার জন্য আর এই মসিবাতে আমাদের জন্য ছিল এই জন্য আমরা যখন মুসিবাদের কথা শুনে বান্দা তখন কি পড়ে আল্লা দিনা ইদা আসাবসিবা যখন আমরা সেটাই পড়ব ই ছাড়া অতিরিক্ত এই শিয়াদের মতো আমাদের বাড়াবাড়ি করা যাবে না আর আপনার নওয়াসেবদের মতো ছাড়াছাড়ি করা যাবে না আমাদের অবস্থান হবে মধ্যম